এটা তো হবার লাগছিল আমার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে MdMahmudulHasanRiyad এবং আমার চ্যানেল আছে এমডি আমার চ্যানেল MdMahmudulHasanRiyad. আর যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই একটি বেল আইকনটি চাপিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আসছি হরিপুর ব্রিজে। তো এখানে যা অবস্থা দেখতেছি, আমার তো মনে হয় এখানে দশ বারো ট্রাক আর্মি লাগবে। শুধু চোখ বন্ধ করি মায়ের আর হলো কে কোন পাশে দৌড়ে দৌড়ে। এই ব্রিজ উদ্বোধন হওয়ার কতদিন হয়?
এই
হ্যাঁ, আমার সাথে আছে আমার ফ্রেন্ড হাসির প্যারাসিটামল। কতদিন হয় ব্রিজ?
হয় এক দেড় মাস হয়।
এক দেড় মাস। তো এক দেড় মাস হয়, এলাও মনে করো যে ভিড়ে কমে না। ভিড় না কমার কারণ কি? নাকি পূজার জন্য সেই জন্য?
না না না, জিনিসটা নতুন নতুন করছে, মানুষজন আইসে দেখার জন্য।
তাহলে ভিড়ের পুরো অবস্থাটা দেখেন।
একটু আছে পুরো ধরেও না লিস্ট না। এই মোবাইল দিস নি, কারণ ওটা একবার পড়লে না বালা মাটি এগুলো।
তো উদ্বোধন হওয়ার পর এই প্রথম আসলাম। ভাই সবার অনুরোধ, এখানে যেন কেউ না আসে এই ভিড়ের মাঝখানে। অযথা আসি আরো ভিড় করার, মানে গাড়ি চলাচল তো নাই, মানুষের ভিড়ে। উদ্বোধন হওয়ার দুই মাসের মতো নয়, এখনো মানুষই চলাচল করে, গাড়ি তো এখনো বন্ধ আছে। গাড়ি বড় বড় টার্মিনাল, বড় বড় যে বাসগুলো আছে ওখানে তো আটকা আটকা থাকে। আর যাদের তো একটু প্রাইভেট কার আছে ওরা তো মনে করো যে রাস্তার মধ্যে থামাইয়া ওই একটা একটা প্রাইভেট কারের জন্য পুরো ব্রিজ লক হয়ে আছে, এরকম অবস্থা। তো কাজ এখানে কারো আসার দরকার নাই। আমার তো এটা আসার কোনো ইচ্ছা আসেনি, আমি উদ্বোধন হওয়ার পর থেকে এলাও আসিনি।
তোমারও ভিডিওটা
তুমি কিছু কবা নাকি? তোমাকে আমি কি ব্রিজের ব্যাপারে বললাম, তোমার খারাপ লাগছে?
ভিডিওটা কাটো, ভিডিওটা কাটো।
কি কবার ছিলেন? কোন কোন কি কবার ছিলেন?
আরে আমাগুলো পাগল ছাগল মানুষ, কি কই ভাই রে
এত সুন্দর দাঁতগুলো তেমন থাকবে না কে পারা যাবে? হ্যাঁ, কোন কি কবার ছিলেন? ও মেয়ে দেখতে ব্যস্ত। MdMahmudulHasanRiyad আমার ইউটিউব চ্যানেল।
ঠিক আছে, এইখানে আসলে আপনার কেমন লাগলো?
না ভালোই লাগছে, না ভালো লাগে নাই ভুলে বলছি ভালো লাগছে। এত মানুষের ভিড়ে এতদিন হয় এতদিন হয় এটা উদ্বোধন হয়, এখন তো মানুষ কমার কথা, খালি দিন রাতে তো মানুষ বাড়তেই আছে। এখন আমার যতটুকু মনে মনে হয় পূজার জন্য এই জন্য মনে হয় মানুষ আবারও আসে, মানে আমাদের জন্য ঈদ মানুষ ঘুরতে বের হয় ওইরকম মনে হয় এখন ওরা ঘুরতে বেরোইছে।
দেখ এখানে আপনি কি কি খাইলেন?
মানুষ মানুষ হিজলা এখানে সমানে।
তো গাড়ি দেবো,
তুমি আমার কাছে জিজ্ঞেস করলে আমার কাছে কেমন লাগছে, এখন আমি তোমার কাছে জিজ্ঞেস করি তোমার কি মনে হয় লাইট খুলে আজকে জ্বলবে? এই যে লাইট
হ্যাঁ লাইট অবশ্যই দেবে, কিন্তু সেটা মধ্যে আমরা জলা দেখি তারপর বাসা যাবো।
জ্বলবে?
এখানে অনেক ভালো লাগলো, ঠিক আছে, চারিদিকের পরিবেশ একদম সুন্দর, ঠিক আছে।
আমার কাছে তো ভালো লাগে না।
এখানে গাইবান্ধার মেয়ে যতটুকু আছে বলা চলা যায়, ঠিক আছে, একদম বড়ি গাইবান্ধার মেয়েরা।
ওই জোর পাগলা, হিজলাই তো দেখলাম বিশ পঁচিশটা,
না ভাই, এটা তোমার চোখের সমস্যা ভাই, এরা সব হচ্ছে গাইবান্ধার মেয়ে।
এই দিক দিয়ে তো গেল অনেকগুলো হিজলাই দেখলাম বিশ পঁচিশটা।
গাইবান্ধার মেয়ে অনেক সুন্দর। তাহলে আমরা আরেকটা ভিডিও বানাবো,
না না না, এটাই চলুক। এখন পর্যন্ত দেখেন এই যে এখানে রাস্তার গাড়িও চলতেছে অনেকগুলা, গাড়ির লাইট জ্বলে গেছে, কিন্তু এখনো এখনো ল্যাম্প পোস্টে লাইট জ্বলে নাই। আকাশে চারটা দেখেন দেখা যায় কিনা, মনে হয় দেখা, ও সেরকম লাগতেছে আশা করি। ঠিক আছে,
ওটা তোমার ছেলেদের ছেলে
আদান দিয়ে কি ও সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কাছে একত্রিশটা আছে, বেশি বেশি করে বাড়ায় দেন আরো। সাবস্ক্রাইবার দেখলে ভিডিও করতে আরো মন চায়। আমার ভিডিও তো ওইরকম ভিউজ হয় না, আমি লম্বা লম্বা ভিডিওগুলো ছাড়ি ওইরকম ভিউজ হয় না, কিন্তু শর্ট ভিডিওগুলো ছাড়ি এটা ওয়ান কে তিনশো চারশো এরকম যায়।
অবশ্যই। তো আপনারা যারা আপনারা যারা গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলার আছেন, তারা তারা
ও
আমাদের কথা বলার মাঝেই চলে এলো।
ল্যাম্প পোস্টে লাইট জ্বলছে অবশ্যই। এটা এটা কি মনে অটো করা আছে মনে হয়? হ্যাঁ,
না, এরা তুলি দেয় তারপর আর কি কথা বলে।
ও সবগুলা জ্বলে নাই, সবগুলা জ্বলে নাই, কয়েকটা আছে এখনো বাকি। অটো করা আছে, এটা অটো করা আছে, অটো করা আছে, সবগুলা জ্বলে নাই, এখনো অনেকগুলা বাকি আছে। কয়েকটা ওইদিকেও আছে, অনেক কয়েকটা জ্বলে নাই। আবার এই যে এইদিকে দেখেন অনেক কটা জ্বলে নাই, ওই যে এখনো দেখা যাইতেছে। ঠিক আছে
সব মিলিয়ে এটাকার পরিবেশ অনেক সুন্দর। এটা তো ছবি তুলে হেভি মজা পাওয়া যায়।
ঠিক আছে, আচ্ছা ছবি আগে ছবি তুলে তারপরে আবার এরপরে নেক্সট দেখা হইতেছে নেক্সট ভিডিওতে। ঠিক আছে,
বাইরে যদি পিছন ক্যামেরাটা দেওয়া গেল কেমন।
রাতের বেলা লাইটিং আসার পর একটু ছবি এবং ভিডিও তুলতেছিলাম, তো তুলতে তুলতে কিছু ফুটেজও নিছি। দেখেন ব্রিজের কি অবস্থা, একদম যাতা অবস্থা। হরিপুর ব্রিজের অবস্থা একদম খারাপ। মনে করেন যে আজকে শুক্রবার ছিল, সেদিন যেদিন গেছিলাম সেদিন শুক্রবার ছিল, যার জন্য মনে হয় আরও অবস্থা খারাপ ছিল। ভিড়, মনে করেন কিছু লাইটিং জ্বলে, কিছু লাইটিং জ্বলে না, মানে কিছু লাইট ভালো আছে আবার কিছু লাইট ভালো নাই। মানুষের এত ভিড়, আর রাস্তার মধ্যেই মনে করেন ব্রিজের মাঝখানেই প্রাইভেট কার খাড়া করে, মনে ওই প্রাইভেট কারের জন্য পিছনে আরও গাড়ি ঘোড়া আরও জ্যামে জ্যাম হয় এবং অনেকের সমস্যা হয়। প্লাস এখানে দেখলাম কোনো ট্রাফিক আইন নেই, ট্রাফিক পুলিশও নাই, আর এখানে যে টোল যে নেয় ওইটাও নাই। মানে এখনও মনে হয় যে ভালো করে শুরুই হয় নাই। প্লাস এই মাথা থেকে ওই মাথা সম্পূর্ণটা ভিডিও করছি এবং সম্পূর্ণটা ফুটেজ আছে। এখানে পাঁচ সেকেন্ড পাঁচ মিনিটের মতন এরকম করে চালু করে দিছি। যদি মন চায় তাহলে দেখেন, না মন চাইলে নাই। আর আমাদের যারা যারা আমাদের ভিডিও দেখেন তারা তাদেরকে আবারও বলবো যেন আমাদের পরিবারে যুক্ত হওয়ার জন্য এবং আমাদের পরিবারটাকে বড় করার জন্য আরও তারা যেন বেল আইকনটি চাপিয়ে আমাদের পাশে থাকে।
তো গাইস এতটুকুই আজকের মতো, আর আপনারা পুরো যদি ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম। আমার পিছনে আমার ফ্রেন্ড ছিল, ওর কথা বলতে মনেই নেই মনেই নেই ওর জন্যই যাওয়া, আর আমার তো যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না। ও বলতেছে যে চলো যাই, তো চলো যাই, মোটরসাইকেল নিয়ে গেলাম, আস্তে আস্তে গেলাম। তো এখানে ভিডিও চালু করে দিয়েছি, যার জন্য মনে হইতেছে যে মোটরসাইকেল তাড়াতাড়ি দৌড়িতেছে। তো প্রথমে এই দিক থেকে যাওয়ার সময় যে ভিউটা ওইখানে একটু ভালো ছিল, পানি তো নাই একদমে, চর পরে একদম চর পড়ছে, চরের উপরে আবার কাশফুল, তো ভালো লাগতেছিল ওইখানে আশেপাশে। তো যদি মানুষ কম থাকতো আরও ভালো লাগতো। এখানে মনে হয় যে গাড়ি শুধু মোটরসাইকেল আর মোটরসাইকেল, মানুষের কারণে গাড়ি ঘোড়া ভালো মতো চলতেই পারে না, একদম অবস্থা খারাপ। আমার সাথে যে ছিল ও তো মনে করেন যে ভিডিও এমনভাবে ভিডিও করতেছে, এইখানে একবার হাত কাঁপায়, ওখানে একবার হাত কাঁপায়, ক্যামেরা একবার আকাশে ধরে কিছু ধরে, মানে ক্যামেরা ধরতে পারতেছিল না। এবং ক্যামেরার যে অ্যাঙ্গেল, ওই অ্যাঙ্গেলটা ওই অ্যাঙ্গেল অনুযায়ী ভালো মতন ধরতে পারতেছিল না। আর রাতের যে view, এই ভিউটা যদি আরও লাইটিং থাকতো, লাইটিং পর্যাপ্ত পরিমাণেই আছে, কিন্তু লাইট অনেকগুলো দেখলাম নষ্ট, অনেকগুলো জ্বলেই না। এখানে দেখেন অনেকগুলো লাইট আছে, জ্বলেই না, একদম অকার্য হয়ে পড়ে আছে। নাকি এর আগে শুনলাম নাকি তার টার চুরি করে নিয়ে গেছিলো, ওই জন্যে নাকি আবারও নতুন করে কানেকশন দিচ্ছে, যার কারণে মনে হয় কিছু মিস কানেকশন আছে এখনও। আরও যদি লাইটিং টাইটিং থাকতো আরও ভালো লাগতো। আর ওখানে অনেক পাঙ্কু ছেলেপেলে আছে যারা বাইক ভুম ভুম করে টানে, মানে কোনো ওদের কোনো ঠিক ঠিকানা নেই, এত মানুষের ভিড়ে কীভাবে হারে, আর প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়। আমিও দেখলাম এক মুরব্বিকে যেভাবে মারছে, অ্যাক্সিডেন্ট তো হওয়ারই কথা, যে রাস্তার যে অবস্থা, এত বাজে রাস্তা, মনে করেন যে কী যে একটা অবস্থা, রাস্তার মধ্যে ধুলা বালু, এখনও রাস্তার মধ্যে বালু, মনে করেন অর্ধেক রাস্তা পুরো এরকম বালু রাখে দিছে উঁচু করে, গাড়ি কীভাবে কোনটা যাবে, মাটির রাস্তা আছে এখনও, পুরো রাস্তা এখনও পিচ করা হয় নাই। তো এখনও অনেক সমস্যা আছে, যার কারণে মনে হয় এখানে বড় বড় বাসগুলো এখনও এই দিক দিয়ে যাওয়া আসা করে না, শুধু মিনি বাসগুলো যেগুলো ওগুলো এই দিক দিয়ে যাওয়া আসা করে। তো এইখানে অ্যাক্সিডেন্টের হার কমাইতে গেলে সবাইকে সচেতন থাকতে হবে এবং আরও বেশি করে লাইটিংয়ের ব্যবস্থা করতে হবে। লাইটিং শুধু ব্রিজের মধ্যেই সীমাবদ্ধ, ব্রিজের ওইদিকে যে আরও ওই লাইটিং নাই অনেক, যার কারণে ওইখানে অনেক অ্যাক্সিডেন্ট হয়। আমি একজন মুরব্বিকে দেখছি অ্যাক্সিডেন্ট হতে, একজন একজন বাইক যে একদম ডাইরেক্ট লাগাই দিয়েছিল একজন মুরব্বিকে। তারপর আমাদেরকেও একটু সতর্ক থাকতে হবে, নিজের গতিকে একজন হাতের নিয়ন্ত্রণে রাখতে হবে। অনেকে রাফ রাফ বাইক চালায়, তো এত দ্রুত গতিতে এখানে এত মানুষের ভিড়, রাস্তা যদি ব্রিজ ফাঁকা থাকলো হয় তাহলে একটা কথা ছিল, ব্রিজটা একদম মানুষ দিয়ে একদম ভর্তি, তারপর এই ভিড়ের মধ্যে যেভাবে বাইক চালায় এইভাবে বাইক চালানোটা ঠিক নয়। তো গাইস উল্টাপাল্টা কী ভয়েস দিতেছি আল্লাহ জানে। তো আমাদের ভিডিওটা কেউ ভিডিওকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, করে আমাদের পাশে থাকবেন এবং সব সময় নতুন নতুন এবং সব রকমের ব্লগ ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে Subscribe করবেন। Subscribe করে আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে উৎসাহিত করবেন এবং আমাদের পরিবারে যুক্ত হতে চাইলে এবং আমাদের পরিবারটাকে আরও বড় করতে হলে সবাইকে বেল আইকনে ক্লিক করে আমাদের পাশেই থাকতে হবে। তো গাইজ, আজকের ভিডিও এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এতক্ষণ আগামী ভিডিও না আসতে আসতে আপনারা সবাই ভালো থাকেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো থাকি। দেখা হচ্ছে নেক্সট কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।